Sri Lankan cricket টিমকে সাতষট্টি রানের বিশাল বড় ব্যবধানে হারিয়ে এবারে বিশ্ব রেকর্ড করল জিম্বাবুয়ে ক্রিকেট টিম। ট্রাইনেশন সিরিজে জিম্বাবুয়ান ক্রিকেট টিম তারা মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কান ক্রিকেট টিমের বিপক্ষে। শ্রীলঙ্কান ক্রিকেট টিমের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে মাত্র আট উইকেট হারিয়ে একশত বাষট্টি রান করে জিম্বাবুয়ান ব্যাটসম্যানরা। জিম্বাবুয়ান ক্রিকেট টিমের হয়ে এই দিন বিয়াল্লিশ বলে উনপঞ্চাশ রান করেছিলেন ব্রায়ান বেনেট। এছাড়াও মাত্র বত্রিশ বলে সাতচল্লিশ রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন ক্যাপ্টেন সিকান্দার রাজা, যার সুবাদে মাত্র বিশ ওভারে একশত বাষট্টি করেছিল জিম্বাবুয়ান ক্রিকেট টিম। একশত তেষট্টি রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে একের পর এক উইকেট হারাতে থাকে লঙ্কান ব্যাটাররা। মাত্র বাহান্ন রানে পাঁচ পাঁচটি উইকেট হারিয়ে একেবারে দিশাহারা হয়ে যায় শ্রীলঙ্কান শক্তিশালী ব্যাটিং লাইন আপ। এরপরেই জিম্বাবুয়ের বোলারদের বিপক্ষে এই দিন মাত্র পঁচানব্বই রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কান শক্তিশালী ব্যাটিং লাইন আপ। আর মাত্র পঁচানব্বই রানে অল আউট হয়ে এই দিন লজ্জার এক রেকর্ড গড়েন লঙ্কান ব্যাটাররা। আর এর সাথে সাথে সাতষট্টি রানের বিশাল বড় ব্যবধানে জয় তুলে নেয় জিম্বাবুয়ান ক্রিকেট টিম।